সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মনের মধ্যে একসের খালি একসের খালি সুখ আর সুখ, খালি সুখ আর সুখ। লাফালাফি ফালাফালি বন্ধ, লাফালাফি ফালাফালি বন্ধ। বাসায় পাঠাই দিছি, যাই একবারে ঘুমাই থাও, খাতা খোতা মুড়া দিয়া যাই ঘুমাই থাও। কাগো লাগে উরুগুয়ের লাগে চারজন খাইছো, একালি খাইছো। আর্জেন্টিনার লাগে তো মনে হয় seven up seven up double খাইতা। যাও, ওই প্রসঙ্গে পরে আসবো। তোমাদের সাথে আমার সাথে যায় না। তোমরা পাঁচবার বিশ্বকাপ পাইছো এই দাদার আমল, দাদার আমলের আমলের আগে। আপডেট ভার্সনে এখন পর্যন্ত বিশ্বকাপ কি সেটা তোমরা জানো না। দেশ আপডেট হইছে, দেশ আপডেট হইছে, বিশ্ব আপডেট হইছে, পুরো পৃথিবী আপডেট হইছে। তোমাকে বিশ্বকাপের সেই আগের আগের আমলে যে বস্তা ভরিয়ে বিশ্বকাপ আনছো, ওই দিন শেষ। ওই দিন আর এখন আর চোখে দেখা লাগবে না, ওই দিন শেষ। দুনিয়া আপডেট হইছে, বিশ্ব আপডেট হইছে, ঠিক আছে। তোমরা আগে খেলছো, আগে ছিল না ভালো কোচ, ভালো ইনফরমেশন, ভালো কিছু ছিল না আগে। সেই আমলে তোমরা ফুটবল খেলছো, পাঁচটা কাপ আনছো। আরে বেড়া এখন আয়, পয়েন্টে আয়, এখন লেভেলে আয়, লেভেল আয়, আপডেট ভার্সনের যুগে আয়। দেখ কাগো মাজায় জোর আছে, কাগো পায়ে জোর আছে, কারা ভালো প্লেয়ার, কারা খেলতে ভালো পারে, ঠিক আছে। আয় এখন বর্তমান যুগে আয়।
তোকে লাস্ট তোকে।
ও বেড়া, তোরা যে কস তোরা ভালো খেলাস, তোরা লাস্ট বিশ্বকাপে কয়টায় ফাইনাল খেলছিস? আর আমরা লাস্ট বিশ্বকাপে দুইটাই ফাইনাল খেলছি, তোরা খেলছিস কয়টায়?
হয় নাই,
ব্রাজিলের সাপোর্টাররা তোমরা ফাইনাল খেলছো, লাস্ট ফাইনাল খেলছো দুই হাজার দুইয়ে, আর আমরা বিশ্বকাপের লাস্টের তিন তিনটা ফাইনাল খেলছি। একটা কাপ পাইছি আর একটা ফ্রান্সের সাথে হারছি।
হয় নাই,
বিশ্বকাপের লাস্টের দুইটা ফাইনাল খেলায় আমরা খেলছি, একবার অনাকাঙ্ক্ষিত গোল দিয়ে হারছি।
হয় নাই, হয় নাই, হয় নাই।
অত কিছু পেঁচাই পোচাই লাভ নাই, অত কিছু পেঁচাইতে যাবো না। তোমার সাথে আমার সাথে যায় না, তোমার সাথে আমার সাথে যায় না। তুই কিছু কবি?
না, আমার ভিডিও।
তোমার সাথে আমার সাথে যায় না। তোমরা যে কি পারো, উরুগুয়ের লাগে একালি খাইছো, চারটে আন্ডা দিয়ে দিছে উরুগুয়ে ধরাইয়ে তোমাকে, ঠিক আছে। আরে মেয়ে, আমাকে লাগলে আইলে তো কাপড় চোপড় মাইক খেলাইতা। সরম দেবো না, সরম দেওয়ার লোক না আমরা। সরম আমরা আর্জেন্টিনারা সরম দেই না, সরম একমাত্র ব্রাজিলরাই দেয়, আমরা আর্জেন্টিনারা সরম দেই না। ডিউটিতে যামু, এই জন্য তোমাদের বেশি কিছু কইলাম না, নয়তো ভিজাইয়া লাইতাম তোমাকে। আর টিম আর্জেন্টিনার জন্য শুভকামনা, অভিনন্দন টিম আর্জেন্টিনা।